এই প্রবীর দেব সরকার এই সরকার পরিবারের ছোট ছেলে, কিন্তু ওর আগ্রহে প্রতি বছরই ওর বাসভবনে ভবা পাগলার একটা পুজো হয়, পূজা অর্ঘ্য প্রদান করা হয় এবং সেই সঙ্গে ভবা পাগলার গান শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। সেই শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে আমরা সবাই সমবেত হই, সকলেই সমবেত হই। আজও আমরা সবাই এখানে এসেছি। দুপুরবেলাতে ভবা পাগলার ঠাকুরের পুজো হয়ে গেল। তোকে একটা কথা বলি, ভবা পাগলাকে কাউকে দয়া করে সাধকও বলতে হবে না, ভবা পাগলাকে কৃপা করে কেউ কাউকে কবিও বলতে হবে না, ভবাইকে ভবা পাগলাকে কেউ ঠাকুরও বলতে হবে না, ভবা পাগলাকে কোনো মহাপুরুষও বলতে হবে না। কেননা এই কিছুক্ষণ আগেই আমি ওই আজকাল সবাই সোশ্যাল মিডিয়া ফেসবুক বেরিয়েছে না, ও আমারও একটুখানি আমি দেখি দেখি মাঝে সাঝে, তো দেখছিলাম একটা আমাদের কালনা ভবার ভবানী মন্দিরের ভবা পাগলার বাড়ির একটা প্রতিবেদন দিচ্ছিল একটা সংবাদ মাধ্যম, তার মধ্যে সমস্ত কথাই ভুল। ভবা পাগলা ক্লাস সিক্স অব্দি পড়েছিলেন, সেটাকে ক্লাস এইট অব্দি বানিয়ে দিল। আচ্ছা গেল। তারপরে ভবা পাগলা ভবেন্দ্রমোহন সাহা, ভবেন্দ্রমোহন চৌধুরী, সেটা বানিয়ে দিল। ভবা পাগলা ভালো ঢোল বাজাতে পারতেন, উনি জীবনে ঢোল বাজাননি, ঠিক আছে। আমারও সত্তর বছর বয়স হলো, আমি জন্মলগ্ন থেকে দাদুর কোলে মানুষ হয়ে দেখে গেছি সব। এবার কেউ যদি আমাকে বলে তুমি কি বেশি জানো, আমি বেশি জানাজানির কথা বলছি না, আমি দেখেছি। জন্মলগ্নে রক্ত মাখা অবস্থায় দাদু আমাকে কোলে তুলে নিয়েছিলেন তেইশ নম্বর অভয় মিত্র স্ট্রিটে, কুমোরটুলি পার্কের পেছনে আমার মামা বাড়িতে। তো মা বাড়িতে জন্ম হতো তখন আমাদের দাই মাসি দিয়ে। টেলিফোন ছিল না, ভবা পাগলা সদল বলে হাজির হয়েছিলেন, তখন আমাকে ধোয়ানো হয়নি, পরিষ্কার করা হয়নি। সদল বলে ঢুকে আমার মাকে পাখিমা বলে ডাকতেন, পাখিমা আমার দাদু ভাইকে আমার কোলে দে। সেই যে কোলে নিয়েছিল, ক্লাস নাইন, ন বছর বয়সে ক্লাস ওয়ানে আমি ভর্তি হয়েছিলাম। আমাকে স্কুলে যেতে দেবে না, ওই নৌকো করে তখন ওই ছোট্ট শিশু আমি, এতক্ষণ সময় পেলি না যখন, এর জন্য আমি দেরি করে আসতে চেয়েছিলাম।
জন্মলগ্ন থেকে দাদুর কাছে আমি শুয়েছি। দাদু মন্দিরের ভেতরে সতীন, আলাদা কোনো ঘর ছিল না তখন। মন্দিরের ভেতরে ঢোকার পরে দেখতে পাবে যে ডান দিকে বিষ্ণু মূর্তি আছে একটা, ওই পাশটাতে ভবা পাগলা শুয়ে থাকতো, দাদুর পাশে আমি শুয়ে থাকতাম। পায়খানা পেচ্ছাপ কোলের মধ্যে আমি করে দিয়েছি বহুবারই। তা জন্মলগ্ন থেকে শুরু হয়ে পার্থিব জগতের উনি এই দেহ নশ্বর দেহ ত্যাগ করা আজ অবধি ঊনসত্তর বছর বয়স হলো আমার এই ভবা পাগলা পরিবারে। আমি ভবা পাগলা ভগবান কি অন্য কিছু বা অন্য কিছু আমি জানি না, কিন্তু দয়া করে একটা কথা বলে দিচ্ছি আমি, ভবা পাগলাকে কেউ নিজে থেকে কোনো উপাধি দিও না। এ বাংলাদেশে আমি বলে এসেছি সাধক কবি ভবা পাগলা। আমাকে একজনের প্রশ্ন করেছিল, আচ্ছা মন্দিরে দর্শনার্থী, আমি বাইরে বসেছিলাম, আচ্ছা দেখলাম এখানে কালীর ছবি মূর্তি আছে, কৃষ্ণের মূর্তি আছে, বিভিন্ন মূর্তি আছে, ভবা পাগলা কার সাধনা করে? আমাকে প্রশ্ন করেছিল উনি কার সাধনা করেন। আমি তখন উত্তর দিয়েছিলাম যে উনি কার সাধনা করেন এই কথাটা বলার বলতে পারবো না আমি, তবে আমার যেটা উপলব্ধি সেটাই বলতে পারি। বলে কি? আমরা ভবা পাগলার সাধনা সবাই করে, ভবা পাগলা কারো সাধনা করে না, ওনার সাধনা সবাই করেন। তা না হলে উনি লিখতে পারতেন না। ওনার সমাধি মন্দিরে উনি নিজে স্পষ্ট ভাষায় বলে গেলেন। কি বললেন? বিশ্বে কেউ ছিল না আপন, যে যেন আপন সে মনে করেছে গোপন। কথার মানেটা বুঝিনি। বিশ্বে কেউ ছিল না আপন, যে যেন আপন সে মনে করেছে গোপন। তাই মহানন্দে পারি ঘুম অভয় আর কোলে, স্বপন দেখি না আর সেটি গেছে চলে। তুচ্ছ ঘুম নহে ওরে মহাযোগের নাম। কি মহাযোগ? উনি মহাযোগে বসলেন, উনি মারা যাননি। তুচ্ছ ঘুম নহে ওরে মহাযোগের নাম, আপনি শিব ছাড়ে কাশি পাই এমন ধাম। কাশির মতো জায়গা ছেড়ে শিব ওখানে চলে আসে ভবা পাগলার মহাযোগের কাছে। এমন নিঝুম স্থানে আমার বসতি, খুঁজিয়াকে পাবে বলো কাহার শকতি। শক্তি লুকায় তার আদরের ছেলে, ভবা কয় ডাকো কালী ছুবে না রে কালে। এবার কি বললেন? ভবা পাগলা তাদের কাছে যায় না, তারা ভবা পাগলার কাছে আসে। কারা? শিব ছাড়ে শিবলোক, ইন্দ্র ছাড়ে স্বর্গ, ব্রহ্ম ছাড়ে ব্রহ্মলোক দিতে হেতাই অর্ঘ। নারায়ণ আসে হেতা নারায়ণী শনে, হেথা আসে ওই সরমা সমাধি মন্দিরে, নারায়ণ আসে হেথা নারায়ণী শনে, হেরিতে আনন্দময়ী আনন্দ এখানে। শ্মশান ইহার নাম। শ্মশান মানে মরা পড়ানোর জায়গা নয়, শ্মশান মানে নিজেকে তীক্ষ্ণ করার কথা ভবা পাগলা বলেছেন। শ্মশান ইহার নাম সমাধি শ্মশান, ধনী মানি জ্ঞানী মূর্খ এখানে সমান।
মরিবার আগে ভবা লিখিয়া যে গেল। মরিবার মানে কি? এই ভবা পাগলা নামক দেহটা ছাড়লেন পার্থিব জগতের। মরিবার আগে ভবা লিখিয়া যে গেল, জয় কালী জয় কালী বদনে তো বলো। তা এই তো হলো ভবা পাগলার কথা। তাহলে কি বলবো আমি, ভবা পাগলার সাধনা সবাই করে, ভবা পাগলার কার সাধনা করেন বোঝা বড় মুশকিল। ভবা পাগলা মা কালীর হাতে পায়ে হাত দিয়ে কোনদিন প্রণাম করেননি। মা কালীকে সামনে রেখেছেন, উনি পুজোয় বসতেন। একমাত্র আমি ভবা পাগলা পার্থিব জগতে কাউকে সে দৃশ্য দেখবার ক্ষমতা দেননি। এমনকি স্বয়ং মহালক্ষ্মী পাগলি মাও কিন্তু দেখেননি। ভবা পাগলা দরজা বন্ধ রেখে পুজো করতেন। আমার এই হাতটা ভেঙে গেছিল, পায়ে কিছু হয়নি। ভবা পাগলা আমাকে তিন মাস ওই মন্দিরের ভেতরে শুইয়ে রেখে বলেছিল আমি দাদু ভাইয়ের সামনেই পুজো করবো। তিন মাস আমি বিছানায় শুয়ে থেকেছি ওখানে, আর দাদু আমাকে শশা খাইয়ে রাখতো। আর আমি কিন্তু ওনাকে, ওনার অন্তরের কি পুজো আমি জানি না, কিন্তু বাইরের পুজো আমি তিন মাস দেখেছি মন্দিরে শুয়ে শুয়ে, যেটা কেউ দেখেনি পৃথিবীতে। আমি কিন্তু জাহির করতে চাই না। তো সেই জন্য একটা কথা কি বলতো, দাদুর অনেক কৃপা পেয়েছি। আমার মাথায় মুকুট নেই, আমার সিংহাসন নেই, আমার রাজত্ব নেই, আমি পথ ভোলা পথিক, পথে পথে ঘুরে বেড়াই। আমি সবার মন জয় করে পৃথিবী জয় করে ফিরে আসি, ঘুরছি ফিরছি, আমি চলছি। তাই তো একটা কথা বলি, ভবা পাগলা কে গো? কথা যদি তোমার ওর সময় কথা বলতে ইচ্ছা করে, তাহলে যাদের যাদের কথা বলতে ইচ্ছা করবে তারা একটু দূরে সরে যাবে, কেননা আমি তার কাটা মানুষ, ওই কথা বলতে গেলে মুশকিল হয়ে যায়। বাবা পাগলা কে? স্পষ্ট কথা ফুটে বলে দিচ্ছি, শুনে নে। হিমালয় পর্বতমালা আছে না? হিমালয়কে আমরা কি বলি? হিমালয় পর্বতমালা। পৃথিবীর বুকে আমার কোনো ক্যামেরার লেন্স নেই যে লেন্স দিয়ে পুরো হিমালয় পর্বতমালা ছবিটা তুলতে পারে। এক এক দিকে এক এক দিকে এক জায়গাতে তুলতে পারবে, বেশ খানিকটা তুলতে পারবে, সম্পূর্ণটা তুলতে পারবে না। কেউ হয়তো কাঞ্চনজঙ্ঘা তুলতে পারবে, কেউ হয়তো মাউন্ট এভারেস্ট তুলতে পারবে, কেউ হয়তো অমুক জায়গা তুলতে পারবে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার আছে। তা যাই হোক, তাহলে কে? তাহলে তাহলে বলতে হয় আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়। তাই বলছেন কবির ভাষায়, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। ভবা পাগলা আকাশ, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। ভবা পাগলা কর্মী, বায়ু। পাহাড় শিখায় তাহার সমান, ভবা পাগলা পাহাড়। ওই জানো ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হইস তাই রে।
সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে, ভবা পাগলা সূর্য। চাঁদ শেখালো হাসতে মধুর মধুর কথা বলতে, ভবা পাগলা চাঁদ। ইঙ্গিতে তার শিখার সাকর, অন্তর রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, ভবা পাগলা নদী। মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা, ভবা পাগলা মাটি। মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা, আপন আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা, ভবা পাগলা পাষাণ। ঝর্ণা তাহার সহজ গানে, ভবা পাগলা ঝর্ণা, ঝর্ণা তাহার সহজ গানে, গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানীর সরসতায় আমায় দিল ভিক্ষা। তাহলে কি বলবো এখন আমি? বিশ্বজোড়া পাঠশালা মোর, ভবা পাগলা একটা বিশ্ব, এই ভূমণ্ডল বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র, এটা ভাবা উচিত। প্রতি মুহূর্তে ভবা পাগলা শেখাচ্ছেন। কি বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় ভবা পাগলা একটা বিরাট পৃথিবীর খাতা, এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে তার পাতায় পাতায়, শিখছি যে তাই কৌতূহলে সন্দেহ নাই মাত্র। তাহলে ভবা পাগলা তুমি যেভাবে দেখবে, আল্লাহ রূপে দেখবে, তুমি আল্লাহ আল্লাহ রূপেই দেখতে পাবে। ভগবান যিশু রূপে দেখবে, এরকম ঘটনা সব আছে। রানাঘাটে পুতুলদি খ্রিস্টান বাড়ি, ওখানে ভবা পাগলা দিবারাত্র থাকতেন, আমি আমি থাকতাম ছোটবেলায়। ওখানে যিশু খ্রিস্ট রূপে ভবা পাগলা দর্শন দিয়েছিলেন। আল্লাহ নবী ওই ওই বাইরা বাংলাদেশের মানিকগঞ্জ বাইরার ওই দিক থেকে ভবা পাগলার ভক্ত ছিল সব। যে যেভাবে যখন যেভাবে তাকে যে চেয়েছে সেইভাবেই তাকে পেয়েছে। সুতরাং একটা কথা কি, সাধক বলে তাকে এত একটা ছোট্ট জায়গাতে গণ্ডিবদ্ধ করাটা উচিত না। সাধক যে সাধনা করে, সাধনা কে করে? সাধের বস্তুকে হৃদয়ে আনা, তাকেই বলে সাধনা। তো ভবা পাগলাই তো নিজে একটা সাধ, তার আবার সাধনা কিসের, তাই না? একটু অন্যভাবে ভবা পাগলাকে ভাবতে হয়। তাই ভবা পাগলা গুরুতত্ত্বের কথা আমরা গানের প্রথমে এই গানটা অনেকেই এখন করে থাকি, কোনো না কোনো সময় তো অন্যান্য গানও হতো। তা ওই গানগুলো, ওই গানটা দিয়ে শুরু করবে অনুষ্ঠান। অনেক গুণীজন শিল্পীরা এখানে বসে আছেন, এখানে যতীন বাবু বসে আছেন, এখানে অনেক বড় বড় শিল্পীরা, কল্যাণ বাবু বসে আছেন, তারপরে অনেকেই বসে আছেন এখানে, দীপালি ম্যাডাম বসে আছেন, তো কল্যাণ বাবুর সহধর্মিনী বসে আছেন, আর পাশে আমার মা বসে আছে, বিখ্যাত শিল্পী না। এ হলো ব্যাপার। তো যাই হোক, প্রথমে গুরুকে পুজো দিয়ে, গুরুকে বিপদে পড়লে, আপদে পড়লে, অমুক করলে তমুক করলে আমরা অনেক কিছু চিন্তা করি, কিন্তু গুরু যদি সহায় থাকে তাহলে কোনো কিছুকেই কোনো কিছু মনে হয় না। তার গানের মাধ্যমে শোনো।